বিসমিল্লাহ রহমান রাহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাকের, দরুদ ও সালাম সেই নবীর উপরে যিনি সকল কিছুরই নবী। আজ জুমাবারের সালাত, স্বীয় সালাত আদায়কারীদের সালাতের মাঝের খুতবার বক্তব্য তাদের মাধ্যমে সারা বিশ্ববাসীর উপলক্ষে আমি আদম নূর বক্তব্য করছি। প্রিয় বিশ্ববাসী, কোনো ব্যক্তি আরাফা সম্বন্ধে সামথিং বলা হয়েছিল, সে আরও কিছু জানতে চাচ্ছে। তো এখানে এই সালাতের খুতবার ভিতরে যতটুকু সম্ভব সত্য আমি তুলে ধরব, তার ভিতর দিয়ে হয়তো অবশ্যই সে সন্তানটি জেনে নিতে পারবে। তো আরাফা যদি আপনারা জানেন যে ধর্মীয় আরাফা বলতে আমরা মক্কার যে হাজিরে হজ করতে আরাফায় দাঁড়ায় একেই জানি, কিন্তু মূল বিষয় হলো যে এই যে আমরা যাকে পৃথিবী বা দুনিয়া জগৎ বলে জানি, এই পূর্ণ এলাকাটা মিলে এটা আমরা যাকে স্রষ্টা বা আল্লাহ বা ঈশ্বর বা গড বলে জানি, এটা তেনারই স্বীয় আরাফা। এটা তেনারই স্বীয় আরাফা। প্রথমেই বুঝতে হবে যে আমরা যে দুনিয়াতে যে জগতে বাস করি, এই পৃথিবী জগৎ, শূন্য জগৎ, একটু মিলে যে আরাফা ময়দান, এটা আমরা যাকে আল্লাহ জানি, ঈশ্বর জানি, গড জানি, ঠিক তেনারই আরাফা। তো এই আরাফার পরিচিতি এ মানুষ এটা যে সেই স্রষ্টারই আরাফা, এটাই হয়তো আজ পর্যন্ত জানতে পারে নাই। তে এটা অবশ্যই সত্য যেটা আমাদের সেই মালিকের আরাফা। আর এই আরাফার তথ্য যতটুকু সম্ভব আমি আদম নুরি মানুষকে সত্য দিতে পারবো, যাহা আজ পর্যন্ত কেউ দিতে পারে নাই। তো এই আরাফার অনেক কিছু সত্য হলেও তার ভিতরে মূল সত্য হলো ছয়টি। ছয়টির ভিতরে এত কাল ভরা পাঁচটি সত্যের কথা বলে আসা আছে।
যে পঞ্চসত্য বা পাঞ্জাতন এভাবে বক্তব্য করে আসা আছে, কিন্তু এই বক্তব্যগুলো ছিল তাদের মিথ্যা এবং বানোয়াট এবং রূপক, যার কোনো সত্য নেই এবং সত্য জানেও তারা এগুলো মন্তব্য করে নাই। এগুলো তারা তাদের অলিত্য পীরত্ব বা আলেমগিরি বড় দেখাবার জন্য তারা মিথ্যাচার করে মানুষকে এগুলো বলে গেছে। যেমন মুসলমান শাস্ত্রে এই পাঞ্জাতন বলতে হজরত মোহাম্মদ, আলী, ফতেমা, হাসান হোসেন এরকম দেখানো হয়, কিন্তু ইহা সম্পূর্ণরূপে মিথ্যা, ইহা কখনই সত্য নয় আর ইহা কখনই হয়ও নাই। তো আর একটা হলো হিন্দু শাস্ত্রে পঞ্চ সত্য পঞ্চ গর্ভ দেখানো হয়, কিন্তু আর একটি সত্য বাদ থাকে, আর একটি সত্য বাদ থাকে যাকে ছয় সত্য বলা হয়। ছয়ের এক সত্য সবসময় একে আলাদা করে পৃথক করে এই পঞ্চসত্যের তত্ত্ব এতকাল চলে আসছে। তো সেই আল্লাহর অস্তিত্বের ভিতর সেই ছয়টি সত্যের ভিতর পাঁচটি সত্য, তার এই পাঁচটি সত্য একটাকে পৃথক হওয়ার আর একটা কারণ হলো যে সে একা একদিক আর এই পঞ্চসত্য একদিক। এই পঞ্চসত্য আল্লাহর অস্তিত্বের ভিতর আরাফার ভিতরে মূল সত্য। তে সেই পঞ্চসত্য পঞ্চ সত্যকে আল্লাহর আরাফার ভিতর মূল ভিত্তি করে তার এই আরাফাকে সজ্জিত করা হয়েছে। সেই পঞ্চসত্য হলো, প্রথম সত্য হলো রাত, মাটি, পানি, আগুন, বাতাস। এই পঞ্চসত্যের মানবের যদি বলে তাহলে এই পঞ্চসত্যকে পাঞ্জাতন বলা সত্য হবে। এর বাইরে যদি কেউ কাউরে পাঞ্জাতন বলে তাহলে অবশ্যই তা মিথ্যাচার হবে, কারণ তারা আল্লাহর আরাফা সম্বন্ধে কোনো কিছু জানে না, নিজেকেই বোঝে না, তাই এটা দুনিয়াতে মিথ্যাচার করা হয়েছে। তাহলে আল্লাহর আরাফাকে জানতে গিয়ে বলতে গিয়ে আপনারা জানতে পারলেন যে আল্লাহর আরাফায় মূল হিসাবে ছয়টি সত্য ধরে রাখা আছে, তার ভিতরে একটিকে আড়াল করে পাঁচটি সত্য বলা হয়, তাহাও মিথ্যাচার করা হয়েছে। কিন্তু সেই পাঁচটি সত্য পাঁচটি গর্ভ, অবশ্যই ইহা পাঁচটি গর্ভ। এই গর্ভ সত্য হিসাবে এই পাঁচকে আল্লাহ পাক সকল কিছুর মেরুদণ্ড হিসাবে একে প্রতিষ্ঠা করেছেন। আর সেই পাঁচটি সত্য বা পাঞ্জাতন হলো, প্রথম হলো রাত, দ্বিতীয় হলো পানি, অগ্নি, বায়ু আর মাটি। এই পাঁচটি সত্য পঞ্চগর্ভ। এই পঞ্চগর্ভের ভিতরে আল্লাহর আরাফার ভিতরে পঞ্চ সত্যের ভিতরে বাকি যাদেরকে এখানে প্রকাশ করা হয়েছে জাতিগত হিসেবে, এরাও আল্লাহর অস্তিত্বের ভিতর সম্পূর্ণ। যাদেরকে তোমরা নূর হিসেবে জানো বা নুরিতন জানো বা ফেরেশতা জানো বা স্বর্গীয় দূত জানো, এরা প্রত্যেককে একটা করে জীবনের সত্য, যাকে তোমরা জীবন বা আত্মা বলো, এই জীবনের সত্য মূল। বুঝতে পারছ? যখন তারা অস্তিত্ববিহীন অবস্থায় ছিল, শুধু নূরের পিণ্ডি হিসেবে বা নূরের কোনো দলা হিসেবে এরকম ছিল, তখন তাদের নিজস্ব কোনো আকার সুরত ছিল না। তবে তারা প্রত্যেকেই জীবনধারী ছিল, এটাই সত্য। আর তাদের প্রত্যেকের যখন জীবনধারী ছিল, তাজার জীবন, তখন তাদের প্রত্যেকের থেকে শরীর থেকে আলো বের হতো। এই জন্যই তাদের প্রথম নামকরণ দেওয়া হয়েছিল নুরিতন। বুঝে আসে? তাদের সর্বপ্রথম নামকরণ দেওয়া হয়েছিল নুরিতন, কারণ যখন এরা প্রকাশ হয় তখন সেই আধার ছিল, সেই আধারকে যখন নষ্ট করে তাদের আলোর রচনা করার সুযোগ করা হয়, সেই আধার যখন হালকা পাতলা হয় তখন এদের শরীর থেকে ওই আলো আধার কমে যাওয়ার সঙ্গে সঙ্গে, এই হালকা পাতলা রাত হওয়ার সঙ্গে সঙ্গে এদের শরীর থেকে আলো বের হয়ে আসে এবং এরা তখন প্রকাশ হয়ে পড়ে, এদের দেখা যায়, খণ্ড খণ্ড দেখা যায়। যখন এই অবস্থায় আসলো তখনই আল্লাহ পাক এদের নাম দিয়েছিলেন নুরিতন বলে, অর্থাৎ আলোর সত্য। এই নুরিতনের মূল অর্থ তোমরা অনেক কিছু হয়তো, নূর অর্থ মানে অনেক কিছু হয়তো বোঝো, কোরআন শরীফ নূরের তৈরি, অমুক কিছু নূরের তৈরি, এটা নূরের দোকান, এ সমস্ত মিথ্যাচার ধোঁকাবাজি করা হয়। কিন্তু আসলে আল্লাহ পাক যাদের নুরিতন নাম দিয়েছিলেন তার মূল অর্থ হলো নূরের সত্য, অর্থাৎ যে সত্যের থেকে আলো বের হয়। যেমন তুমি মানব আছো, তোমার মানব শরীর থেকে চতুর্দিক থেকে আলো বেরোতেছে, আধার আলো করতে পারে। বুঝতে পারছো? এরা ছিল সব জীবনের সত্য। তাহলে ওইদিকে ওরা হলো জীবনের সত্য, আর এই দিকে পঞ্চসত্য হলো গর্ভ। বুঝে আসে? এই পঞ্চসত্য হলো গর্ভ। তে এই গর্ভেকে মিল করে সেই সকল নুরিতন হতে প্রত্যেক থেকে সেই নূর নিয়ে, নূর সংগ্রহ করে এই পৃথিবীকে যাতে যাতে সজ্জিত করা হয়। প্রত্যেকটা নূরের এক একটি আকার সুরত নিয়ে তারা খাড়া হয়।
তবে নূরের জায়গায় নূর ঠিকই থাকে, এটা না যে সমস্ত নূর এনেই এক জায়গা করে সেটা করা হলো, তা নয়। এটা কেমন, যেমন আল্লাহ স্বীয় নূর আদমকে খানিক ফুৎকারে দিয়ে দিলেন, আল্লাহ আল্লাহই থাকলেন, কিন্তু আদমকে চেতন করে দেওয়া হলো। বুঝে আসে? ঠিক এমনিভাবে তাদের সেই নূরের জায়গায় রেখে তাদের থেকে নূর নিয়ে তাদের সেই আকার সুরতের, যার যে আকার সুরত সেই আকার সুরত নিয়ে তাদের এই আরাফাতে খাড়া করে দেওয়া হয়। তাহলে এটা সেই আল্লাহর আরাফা, সেই পঞ্চসত্যের ভিতরে যত নুরিতন ছিল তাদের সকলকে এই আরাফাতে নিজ নিজ আকার সুরতে এখানে দণ্ডায়মান করে দেওয়া হয়েছে, তার বাইরে এখানে কেউ নাই। তাহলে এটা কিন্তু আল্লাহর আরাফার পরিচিতি আমি দিচ্ছি, যে প্রত্যেকটা নুরিতনের থেকে এক একটা জাতি বের হয়, সৃষ্টির জাতি, এবং ভিন্ন ভিন্ন আকার সুরতে। তাহলে তার দ্বারা এই পৃথিবীকে সজ্জিত করা হয়, আর তাদেরকে রসদ যোগায় এই পঞ্চসত্য, তার সঙ্গে সেই ছয়ের সত্য যোগ লেগে। বুঝে আসে? এদেরকে সবারই রসদ যোগায়, সবারই উৎপত্তি ঘটায়, সবারই ধ্বংস শেষ এই পাঁচের ভিতরে সীমাবদ্ধ। এর বাইরেও কেউ যেতে পারে না, এর বাইরে কেউ আসতেও পারে না। যখন তাদের এখানে নিয়ে আসা হয়েছে, এই পৃথিবী জগতে এদের খাড়া করে দেওয়া হয়েছে, তো এটা একক আরাফা হলো আল্লাহর। আর প্রত্যেকটা নুরিতনকে নূরের সত্য এনে যখন তার একটা অস্তিত্ব খাড়া করা হলো, ওই অস্তিত্বটা হলো তার নিজস্ব আরাফা, তার নিজস্ব আরাফা ময়দান। এই আরাফা এই দুনিয়া নয়, এই আরাফা হলো সে যে অস্তিত্ব নিয়ে দাঁড়ায় আছে তার ভিতরে যা কিছু আছে এ নিয়ে ওই অস্তিত্বের আরাফা। বুঝে আসে? যেমন তুমি একজন মানুষ আছো, বুঝতে পারছো? এই আল্লাহর আরাফা তোমার আরাফা নয়। তোমার আরাফা হলো তোমাকে যে এই চামড়ার দ্বারা বেষ্টনী করা হয়েছে, আকার সুরতে খাড়া করা হয়েছে, এর ভিতরে যা কিছু আছে তাহা নিয়ে তোমার আরাফা। বুঝে আসে? তো এমনিভাবে প্রত্যেকটা একটা গরু তার অস্তিত্বের ভিতরে যা কিছু নিয়ে আসে ওইটা নিয়ে সে গরু একটা আরাফা, কিন্তু মূলে কিন্তু ইহা আল্লাহর একক আরাফা। আল্লাহর সেই আরাফার ভিতরে আল্লাহর অস্তিত্বে যত নুরি সত্য ছিল তার প্রত্যেককে স্ব স্ব রূপ দিয়ে এখানে প্রকাশ করে দেওয়া হয়েছে।
বুঝে আসে এবার? আল্লাহর অস্তিত্বে যত নুরি সত্য ছিল সেই নূরের থেকে সেই নুরি সত্য এনে যার যে রূপ সেই রূপ দ্বারা এই পাঞ্জাতনের ছয়ের সাহায্যে তাদের নিজ নিজ রূপে খাড়া করে দেওয়া হয়েছে। তখন যে যে রূপ নিয়ে খাড়া হয়েছে তারই অস্তিত্বের ভিতরে যা কিছু আছে তা নিয়ে তার আরাফা, ওটা হলো তার ব্যক্তিগত আরাফা। কিন্তু সকল আরাফাকে বিকাশ করা হয়েছে আল্লাহর স্বীয় আরাফাতে, কেউ তার আরাফার বাইরে নয়। বুঝে আসে এবার? তাহলে তোমরা এখন বুঝতে পারলে যে আমরা আল্লাহর একক আরাফাতে বাস করি, কিন্তু এখানে যে যে অস্তিত্ব নিয়েই খাড়া থাকে তার স্বীয় আরাফা যদি সে মনে করে তাহলে তার ভিতরে যা কিছু আছে এই নিয়ে হলো তার আরাফা, তার বাইরে তার আরাফার কোনো কিছু নাই। তার আরাফাকে বাঁচাতে সে বাইরে তার জোগাড় করে নিয়ে তার আরাফার ভিতরে আনতে পারে, যার দ্বারা তার নিজ আরাফাকে সঠিক করতে পারে, এই ব্যবস্থা করা আছে। কিন্তু তার বাইরে তার নিজস্ব কোনো কিছু নাই, যা কিছু আছে তার ভিতরে। তাহলে কোনো কিছুর স্বীয় আরাফা বললে এই আল্লাহর আরাফা হয় না। আল্লাহর আরাফার পরিচিতি এটা এত সহজ কারো পথ নেই যারা এই আল্লাহর আরাফার পরিচিতি অর্জন করে। কারণ আল্লাহর আরাফার পরিচিতি অর্জন করতে পারে একমাত্র এই মানুষ। তাছাড়া বাকি যাদেরকে এই আরাফাতে নিজ নিজ অস্তিত্বে খাড়া করা হয়েছে এই মানুষ ছাড়া তারা সেই অস্তিত্ব ধরে চালিত থাকবে, কিন্তু তারা কেউ তাদের স্বীয় পরিচয় নিয়ে খাড়া হতে পারবে না। এই অবস্থায় তাদেরকে আনা হয় নাই। কিন্তু এই মানুষকে ঠিক সেই অবস্থা দিয়ে এদেরকে মানব জীবনে খাড়া করা হয়েছে। এই মানব পারে সে তার কোনো জীবনী বা কোনো সেই নুরি সত্য বা আত্মাকে ধরে সে কোন আত্মা, কোন আরাফার আত্মা বা কোন জাতির আত্মা এর পরিচয় নিয়ে এই আরাফা সম্বন্ধে কিছু জ্ঞান ধারণ করতে পারে। এটা একমাত্র শুধু মানুষ পারে, অন্য কাউরেই এই ক্ষমতা দেওয়া হয়নি। তাহলে তোমরা বুঝতে পারলে যে আমরা পৃথিবীতে বাস করি, এটা এক আল্লাহর আরাফা। আর এই আরাফায় আল্লাহর মূল শক্তি 6, তার ভিতর 5 হলো গর্ভশক্তি। সেই গর্ভের উপর ভিত্তি করে আল্লাহর অস্তিত্বে যত নুরি সত্য ছিল তাদের প্রত্যেকের তার জীবন এনে আল্লাহর এই আরাফাকে সজ্জিত করা হয়েছে। আর সেই সজ্জিত আরাফার উপরে সব আরাফাকে নিয়ে এই মানবকে তার উপরে দণ্ডায়মান করা হয়েছে।
আর সব আরাফার বা নিজেকে তার সকল পরিচয় এই মানুষ ইচ্ছা করলে মানব জীবন দ্বারা দিতে পারবে, বাকি অন্য কারো কোনো ক্ষমতা নেই। তবে মোটামুটি হিসাবে এটা হলো আল্লাহর আরাফার পরিচিতি। যে আল্লাহর আরাফার ভিতরে যদি অন্য কেউ কারো আরাফা তৈয়ার করে তো ওটা হলো তার ব্যক্তিগত ধর্মীয় কোনো কিছু হতে পারে, কিন্তু এটা আল্লাহর আরাফা, এখানে সকলেই বাস করবে। এখানে যে যেটা নিয়ে খাড়া হতে পারবে সেইটা নিয়ে তার আরাফা সে তৈরি করতে পারে। কিন্তু এটা যে আল্লাহর এইটুকুই আরাফা এটা নয়, আল্লাহর আরাফা সমস্ত এলাকা ধরেই, যেখানে সকলেই এখানে আল্লাহর নুরিতন বা যত জীবনী গুণ ছিল সবাই এখানে তার স্ব স্ব রূপ দিয়ে প্রকাশ করা আছে, কেউ বাদ নাই, সবাই এখানে প্রকাশ করা আছে। অর্থাৎ আল্লাহর অস্তিত্বে যত জীবনী নূর ছিল সেই প্রত্যেকটা জীবন থেকে নূর এনে তাকে সেই নূরেরই যে আকার সুরত হয় সেই আকার সুরতেই তাকে প্রকাশ করে এখানে জীবন ধরতে দেওয়া হয়েছে, এই আকার সুরতের জীবন ধরতে দেওয়া হয়েছে। আর এই আকার সুরতের জীবনের সাহায্যকারী হিসেবে এই পঞ্চগর্ভ সরাসরি কাজ করে চলছে। আবার তারা যখন নষ্ট হয়ে যায় আবার এই পঞ্চসত্যতে যাই মিশে যাচ্ছে, এর বাইরে কেউ যেতে পারতেছে না। বুঝে আসে? তাহলে এটা তোমরা জেনে নাও যে আল্লাহর আরাফার মূল হিসাবে এবং ছোট্ট হিসাবে আল্লাহর আরাফার জানা চেনার বক্তব্য। তবে এটাই যে সব কিছু জানা চেনার বক্তব্য তা নয়, প্রত্যেকটা আরাফা ধারী অস্তিত্বকে জানা চেনার বিষয় আছে। তাহলে আল্লাহর আরাফার সকলের জানা চেনা নিতে গেলে এটা এত সহজে সম্ভব সহজ কাজ নয়। সহজ কাজ কি? কারণ কত জাতি এখানে প্রকাশ করা হয়েছে, এর সন্ধান নিতেই মানুষের জীবন কেটে যাবে। তার আরাফা বা তার জীবন তত্ত্ব, তার সেই নূর তত্ত্ব না ধরে তো তাকে জানা চেনা যাবে না। অস্তিত্ব ধরে যদি গাছে জিজ্ঞেস করা হয় তুমি কে, কে বলতে পারবে? বলাতে হলে সেই গাছের যে জীবন আছে, গাছের যে আত্মা আছে, গাছের যে নফস আছে, যার থেকে ওই গাছটা অস্তিত্ব ধরে আছে, সেই আত্মাকে ধরে জানতে হবে যে সে কে, কোথার তা কিভাবে গাছ হয়েছে। বুঝতে পারছ? তো এভাবে স্বীয় আরাফা বা প্রত্যেকটা জাতের জাতীয় আরাফা তার সেই অস্তিত্ব, এ পৃথিবীর জগৎ নয়। আর পৃথিবীর জগৎ ওইখানে এটা মানব জাতির ভূমি এনে দেওয়া হয়েছে, এটা অমুক দেবতার এলাকা, এটা দেবতার আরাফা।
এটা অমুক নবীর এলাকা ছিল, এটা ওই নবীর আরাফা। এখানে নবীর যারা উম্মত তারা এখানে আসলে তাদের দিদের মিলন হবে, জান্নাতে হবে। এটা ব্যক্তিগতভাবে ধর্মীয়ভাবে করা হয়েছে। প্রকৃতপক্ষে এটা সঠিক কোনো আরাফা বা এটা জানাশোনার কোনো আরাফা নয়। জানাশোনার আরাফা হলো আল্লাহর এই আরাফা। আর সেই আরাফাকে বুঝতে গেলে আমি মানব আগে আমাকে বুঝতে হবে আমার নিজ আরাফা।